দাদা, আমি যে কাউকে বিবাহ করতে পারবো না দাদা, আমি যে কাউকে বিবাহ করতে পারবো না। হরি বোন, আজ তো কান্দিস নয় বোন, আজ তো হাসির দিন। ওই চেয়ে দেখ, অর্জুনের সহ আমি তোর শুভ বিবাহ, শুভ পরিণাম। ওরে তোরা কে কোথায় আছিস? তাড়াতাড়ি আয়, ঠাকুর মশাইকে আনতে যেতে হবে। তোরা তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
রাধে রাধে রাধে, হরে কৃষ্ণ হরে রাম। এই বাবা, মার ভালে দেখে যাও, কতক্ষণ কারো মুখে হাসি নাই। যেমনি আমি ঢুকেছি, আমার এই মুখটা ড্রেসটা দেখে তোমরা গুজুর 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 হাসছো। আরে বাবা, এই ড্রেসটা এমনি ড্রেস লয়, এটা হচ্ছে কাশ্মীরি জ্যাকেট, ওয়াটার প্রুফ, জলে ঘুমালো ঠান্ডা নাই, বুঝলে না? এই যে বাবা, দেখছো তো আজকালের কেমন জামানা পড়েছে। এইদিকে ভালো দেখো, আমাদের মা পিসি জেঠি কাকি সকলের আমলো খাওয়ার জন্য রেডি হয়ে আছে। এইদিকে আমাদের জেঠা কাকা খুড়া দাদা সবাই বোঝার যাব বলে কেমন মা দিল সেখানে ধুইছে, কিন্তু যাই হাতে গায়ে চেতর ঠাকুর এক নেওয়ালো নাই। এই ঠাকুর বিশাল চেতর বটে, দিনের বেলায় ধুতি আর রাতের বেলায় জিনিসের পেট পিঠে ঘুরিয়ে বলি রে বাবা। আর সঙ্গে যে টেপা এসেছিল, এই শালার সব দিনে গতনটা খারাপ। শালা আসে যে একসঙ্গে, আর আস্তে আস্তে মাঝ রাস্তায় কোথায় যে পেছাই বিড়ি টানে হামো বুঝতে পারি না। দাঁড়া রেখে পা একবার হাঁকাবো আসিস তো ভালোই, নাই তো শালা ঝালজা করছিল যে গলি, শালা ঢুকলে ঘর যেতে পারবি না একাই। এই বাবা, শালা কোন দিকে বেড়ে ফকরুলের মতন আওয়াজ আসছে। মার ভালে দেখে যাও, কোন দিকে আওয়াজটা এসে হামা বলতে পারছি নাই। আর একবার হাঁকাবো শালা আসিস তো ভালো, না তো গাড়ি গুড়ি নিয়ে ঘর চলে যাবো, বুঝলি?
শালা 5 কিলোমিটার ধরে মোটা হইলাম হইলা গন্ধ করছে। আর শালা এখানে আসে বলছে কি হইল? বলে এই ওইদিকে ভাল, ওইদিকে ভালো দেখ সূর্যটা কত দূর উঠেছে। কালকে যখন এথা এসেছিলিস গোটা মারানটা একটাও লোক ছিল
না ছিল দাদা।
তাহলে এখন কি করে এতলা লোক হইল?
ওই খাসির মাংস ঝোল আর গুড় চিড়াটার লোভে এত লোক হয়ে গেছে।
হ্যাঁ ঠিক ধরেছি, ঠিক ধরেছি ভাই রে। তো বলি খাসির মাংস ঝোলটা চিড়া গুড় চিড়াটা এমনি পাবি? বলে ঠাকুর ঘর গেছিলি ঠাকুরকে আনতে?
হ্যাঁ দাদা, ঠাকুর ঘর গেছিলি তো ঠাকুরকে ঘরে নাই পাই।
তাহলে কি করলি?
ঠাকুরানকে বললি, বলে ঠাকুরের নাম্বারটা দাও।
দিল?
হ্যাঁ দিল।
নাম্বারটা মনে আছে না মদ খাইয়ে ভুলেছি?
না পুরা মনে আছে দাদা।
সত্যি বলছি?
হ্যাঁ না পুরা মনে আছে।
ঠিক আছে, তুই নাম্বারটা বলবি কেমন?
হ্যাঁ
তোকে শালা যে নাম্বার ঢোকাবো রে বড় মাইস, শালা আমার বাপে যখন বলে শালা ছাগল গিলা খোল, তখন বলে শালা টেপাস। তোকে যে আমি যে নাম্বার দিব শালা তুই সারা জনম মনে রাখবি। দাঁড়া আয় এদিকে একবার বল নাম্বারটা বল। লে লে লাগা 0 দে 0, হ্যাঁ লে বেটা 0, হ্যাঁ এই লাগার একটা 0, হ্যাঁ আরো দে 0, হ্যাঁ আরো ঢোকা 0, হ্যাঁ ঢোকা 0, হ্যাঁ ঢোকা 0, হ্যাঁ ঢোকা 0। কত ঢোকা বলে? হ্যাঁ শালা এটা কোনো পাকিস্তান না আফগানিস্তানের নাম্বার বলে রে। শালা এত গিলা 0 কোনো মোবাইল নাম্বার থাকে? আমাকে বোকা মনে করেছি। ও দাদা নেশাটা একটু তালুই চেপে গেছিল তো যে নাম্বার গেলে ইয়াদ নাই হতেছিল। এইবারে তোকে সহি নাম্বারটা দিয়েছিল, তুই লেখ দেখি বল। দেখ ভাই, তোকে আগেই বলে দিচ্ছি, এইখানে ভাইরাল হওয়ার চেষ্টা করিস না বুঝলি, নাই তো এমন মার পড়বে মানে সিঙ্গাড়া তোমরা করে একদম ঢোকাই দিব বুঝলি না। বল সহি সহি নাম্বার বলবি। হত লাখ 62 94 হ্যাঁ 58 হ্যাঁ 18 হ্যাঁ 60। লাগা
লাগিবে কেন?
তুই লাগানো লাগিয়ে যাবে, লাগাবি তবে না রে।
লাগিবে কেন?
ঠিক আছে লে।
হ্যালো
শালা আর বেলায় কোন মহিলার আওয়াজ রে বাবা।
হ্যালো,
হরে কৃষ্ণ হরে রাম। শালা সাত সকালে কোন বেটি ছেলে নাম্বার ঢোকায় দিল রে পায়।
হ্যালো, বলছি আমি নামক কলির আশা দিদিমণিটা বলছি। বলি তোমাদের ঘর থেকে কোনো ডেলিভারি পেশেন্ট হলো নাকি গো?
শালা টেপা বদমাইশ, তোকে ঠাকুরের নাম্বার খুঁজলে ঢোকা দিলি আশা দিদিমণির নাম্বারটা। শালা আমি এখনো বিহাই করি নাই, শালা বলছে ডেলিভারি পেশেন্ট হইল নাকি?
নাই বলি তোমাদের ঘরের বড় বহুটা তো ডেলিভারি ছিল, তো বলি পাছে কেমনে যদি পেট বেদনাটা উছড়িয়েছে ওই জন্য ফোন করছো।
নাই নাই ঠিক আছে রে, আশা দিদিমণি বড় রং নাম্বার লাগিয়ে গেছে, ঠিক আছে আমি দেখছি না, রাখো ফোনটা। হ্যাঁ আমি আশা টেপা কাকে দেখবো, তারপরে আশা দিদিমণির সঙ্গে খবর নেবো। শালা বদমাইশ, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, শালা লুকাতে হলো না চারে, এদিকে আয়, ঘর দিকে যাবো, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, শালা লুকাস না, এদিকে আয়। বলছি ঠাকুরে আরো কোনো কিছু রাস্তা বলেছে না, এগিয়ে ছিল
নাই দাদা, ঠাকুরানের একটা বললো, বলছে যদি ফোন নাই লাগে একটা গান ধরে দিবে ঠাকুর মনে তোমার ফুর্তি আর বটে। ছুটুরলে তবে ধুবড়ি নাচ, নাচনি নাচ, chhou nach,
কাড়া লড়াই কুকড়া লড়াই করে ঘুরিয়ে বলে। হ্যাঁ তো বলেছে ঠাকুর একটা ঝুমুর ধরে দিবে, ওই ঝুমুরের সুরে সুরে ঠাকুর চলে আসবে।
সত্যি?
হ্যাঁ না, তুই ধর না, গানটা ধর,
দেখ ধরছি কিন্তু,
তুই ধর না,
দেখ ধরিয়ে দিচ্ছি,
তুই ধরবি তবে না, ধর ধর, ধরিয়ে দে, ধরিয়ে দে, দেরি করিস না, ধরিয়ে দে।
হ্যাঁ।
আরে সকালে বাইরেছে ঠাকুর,
কি কি
দেখে বেলা ডুবে যাচ্ছে। না না, বেলা ডুবাই বাইরাচ্ছে ঠাকুর, ঘুরে সকাল হয়ে যাচ্ছে।
কি হচ্ছে?
দেখ রে নুনু, দেখ রে বাবু, এখন ঠাকুর কোথায় আছে?
কি কি
আরে দেখ রে নুনু, দেখ রে বাবু, এখন ঠাকুর কোথায় আছে?
কি কি
আর রোজে রোজে ঘুরে বলি কোথাও পালি নাই। রোজে রোজে ঠাকুর বাবা কার ঘরকে যাই রে, কাদের ঘরকে যাই?
খোঁজ নিতে হবে তাইলে।
পাছে আর সঙ্গে বসে
কি করছে?
পাছে আর সঙ্গে বসে মহুয়া কাছে পাছে।
হতেও পারে।
দেখ রে নুনু, দেখ রে বাবু, এখন ঠাকুর কোথায় আছে?
এই ব্রাহ্মণ পুরোহিতের।
ভূমিকায় এই ব্রাহ্মণ পুরোহিতের ভূমিকায় নিচে অভিনয় করে দেখাবে ওস্তাদ কার্তিক কর্মকারের ম্যানেজার সুরেশ যোগী।
কি বাবা, কালিন্দিরা, এ বাবা কালিন্দিরা বন্ধ কর বাবা, ওটা সবাই জানে, আগে ডোমনা তারপরে বামুনা। আর তোরা কত বাবা ঢোক ঢাক করতে হবে না, তোদের সময় আসবে তখন তোরা বাজাবি, বুঝলি? এরে বাবা, আমি কোন যাতা ঠাকুর নহে, পয়সাটা দেখছো না, 2.5 কিলো ওজন আছে, যেমন তেমন রাখতে লাগবে টিয়া টাকা হয়ে খতম হয়ে যাবে। তবে দাদা সবাই ডুপ্লিকেট, অরিজিনাল কিছু নহে। আজকালের দিনে অরিজিনাল কোথাও চলে না, সব জায়গায় জেরক্স চলে। যদি বলবে কেমন, এখনকার দিনে দেখবে ফুলের জালি ভালো, হ্যাঁ, আসলের নকল ভালো, হ্যাঁ, ঘরের বাপ মাইলার শ্বশুর শাশুড়ি ভালো, হ্যাঁ, বহুলে শালি ভালো, আর শ্বশুর ঘর যাতে ভালো, আর শালা মায়ার গাড়ি খাতে ভালো। কি করবে রে বাচ্চা, আজকালের দিন যুগটাই পড়েছে, এরকম বলিবার কিছু নাই। হাই রে কলিকাল, ছাগলে চাটে বাঘের গাল। ওম নমঃ শিবায়, দেরি করবো না, চটমর বাবা ঘর দিকে যাবো। আজকালের দিনে আর বলিবার কিছু নাই। যদি বলিবে কেমন, আজকালের এই বহু গুলাকে পারা বড় মুশকিল হয়ে গেছে। শিক্ষিত যুগের শিক্ষিত বৌমা আজকালের দিনে কোনটা ভাসুর কোনটা শ্বশুর চিনছে নাই। শ্বশুরকে বলছে বাবা, শাশুড়িকে বলছে মা, দেওরকে বলছে ভাই, কাকা শ্বশুরকে বলছে কাকা, আর কার জন্য মাথায় লিবে ঢাকা। লাজ লজ্জা সব ফুরাই গেছে, গোটাই এখন ফাঁকা। শালা পুষ্করার গভিয়াড়া আর পেছু দিকে শিয়াড়া, একটাও মাছ লাগিবে সব ভুলুকে পালাবে। জয় শিয়ারা, আমার দেরি করবো না, চটমর ঘর দিকে যাবো, শান্তি জলটা দেবো। এ বাবা বলে এখানে ঘটিটা রাখিছিলি, কল বল মাইসে নিয়ে পালালো রে বাবা। দেখ মার ভালে দেখে যায়, এটা টাটকা একদম শালা ওই কালিন্দিদের কাজ বটে। শালারা ঢোল দোল বাজান ঢুকিয়েছে, তখন তারা ঠাকুরের ঘড়িটা নিয়ে গেছে। দেখি একবার হাঁকাই।
আরে বটু,
এদিকে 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 বলছি, আমার ঘড়িটা কেমনে নিয়েছি?
নাই ঠাকুর আমি নাইলি, দেখ সত্যি করে বল বেটা, নিয়েছি? নাই ঠাকুর আমি নাইলি। তুই শোন, যথাল্লা পারবি ঘটে নিয়ে আয়, নাহলে কিন্তু কেমন অভিশাপ ঢোকাই দেবো, দেখবি সারা জন্ম দিকে যাইটা থাকবি।
না বা ওইটা করো না, আমি এক্ষুনি টেপার কাছকে যাচ্ছি, ওই সালাম মাতালারই কাজ বটে এইটা। যা যা দেরি করিস না, যা যা।
হ্যাঁ টেপারে, এ টেপা, শালা গাল দিচ্ছিস, যাতে দে দাঁড়া। এ টেপা, এদিকে এদিকে, ঠাকুরের ঘড়িটা বলে লেগেছি, ঠাকুরের শরীরটা দেখেছি না, যদি একবার বাপ কোনো রকম নজর দে, একটা হাত থাকবে হাওড়ার ব্রিজে আর একটা হাত থাকবে হুগলি সেতুই, বুঝলি? এই জন্য বলছি যে লেগেছি আমি ঠাকুরের ঘড়িটা কোনো রকম লেগেছে, ঠাকুর 440 ভোল্টেজে কিন্তু এখন আছে, ছুলে পরে ঝটকা লাগিয়ে যাবে, বুঝলি? তাড়াতাড়ি করিস না, যা, কথা শোন, তোরলে দুদিনের হলো বড় বটি, ঠাকুরের ঘরে লেগে পৌঁছে যা, দেরি করিস না, অত সোজা ফারাক তুই যা। ঠাকুর আমাকে লাগাবে, কেমন একটা গান শোনাই দেবো, ঠাকুর আমাকে লাগাবে।
হ্যাঁ
ঠাকুর মশাই, ঠাকুর মশাই,
ঘড়িটাতে ঘড়িটাতে ঠাকুর মশাই করতে হবে না, এদিকে বেলাটা ভালো ছিল না। হ্যাঁ তারা ঘর দিকে যেতে হবে না, ঘড়িটাতে না বলতেছিলি কিরিশ কা গানা শুনেগা কেয়া? কোন কিরিশ মিরিশ হবে না, তুই ঘড়িটা দিকে চালাই দে না, এমন চড়ান দেবো ফিনিশ হয়ে যাবে। এদিকে দে ঘড়িটা দে, ঘড়িটা দে, একই জোরে দেখবে ফিনিশ হয়ে যাবে। কিরিশের গানা শোনাতে হবে না, ওটা রাতে গৌর মাতোয় শোনান দিয়েছে, বুঝলি? ওদিকে যা, ফারাক বস। শালা এদিকে কিরিশের গানা শোনা চলে আসছে। যাই বাবা, দেরি করবো না, চটপট আমি শান্তির জলটা দিব আর ঘর দিকে যাবো। ওম নমঃ শিবায় ভণ্ড। কি বাবা, রাম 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 রাম। দেখো, ঘটে দিতে হয় আমডাল, ঘটে দিতে হয় আমডাল, শালা ঢোকান দিয়েছে ডিম ডাল। বারে বারে যুগের পরিস্থিতি রে দাদারা। আগেকার দিনে ডাক পুরুষে আমডালটা কি ওয়াই করেছিল? আমডালে নিয়ম হচ্ছে চেকা গুড়া চেকা গুড়া চেকা গুড়া, স্বামী স্ত্রীর সম্পর্কটাও থাকিবে চেকা গুড়া চেকা গুড়া। এই নিম ডাল ঢোকালে তো বাবা তিনটা লাগবে কি? কে জানে বাবা, তোমাদের এখানে যদি নিম জলে শান্তি তো আমার আরো কি মন যদি চাঙ্গা তো ঘটির জল গঙ্গা পারে করে দেবো, তাহলে শান্তির জলটা নিবে পাগলা সবাই ঢাকা নেবে, বুঝলে? এত কারে ঘরে একটা বউ থাকলে দেখবে দুটা বউ হয়ে যাবে। হ্যাঁ লাও।
ওম নম শান্তি নম সাহা নম বিষ্ণু ছেড়ে ভেড় কিনারে, ওম নম শান্তি নম সাহা ওম সাহা ওম শান্তি নম শান্তি ঘর গোষ্ঠী শান্তি, ওম শান্তি নম শান্তি নম শান্তি, মন শান্তি তো জগৎ শান্তি, নম সাহা নম সাহা নম সাহা সাহা সাহা।
হ্যাঁ বারে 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 বাঁদর গিলারে শালারা সংবাদ লেবি। বাহ, তুই ভালো ছেলে বটে, তোকে আশীর্বাদ দিচ্ছি বাবু, তুই একদম ঋতুপর্ণার মতন বহু পাবি। আর শালা তোকে আশীর্বাদ দিচ্ছি রে ঘটিচ, শালা তোর বুড়ি বউ হবে না, শালা ঠাকুরের ঘটে চুরি করবি। যাই বাবা দেরি করবো না, ঝটপট সামনে তল দিকে লাইট দেখি। হ্যাঁ এগো এই কন্যা ছেলে শোন, তোকে আরেকটা কথা বলে যাচ্ছি, বিহা ঘরে সব ইম্পর্টেন্ট হচ্ছে সিঁদুর দানার মালা বদল। আজকে যদি কোন রকমে তল দিকে মাথা করে মালা বদল করেছি তো সব সময় কি হবে জানিস? দীর্ঘে দিবানা দিল খুশ খাবে আর ঘরে গুড় ধাতব পড়বে। আর আজকে যদি উপর দিকে টুড়ি করে মালা বদল করেছি তো বরটা সব সময় তার তল পাটায় থাকবে। 10 টাকার ভাজা ভাজা আনতে বলবে 20 টাকার এনে দেবে, আধার ঘরে বসে মধুর মধুর খাবি। ওই জন্য বলছি ভালো চাই মালা বদলে করবি। আর কালেন্দি বাটি ঝাড়িয়ে বাজা বাজারে বাবা মালা বদল হবে ভাজা।
ও নমো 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 নমো। অর্জুন সুভদ্রার মালা বদল সুসম্পন্ন হইল। ওম নমো নমো সাহা নমো। হরে হরে বলো ভাই, হরে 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 বলো ভাই, হরে হরে বলো ভাই। বিবাহ বান্ধব সুসম্পন্ন হইল। আজ বিদায় লগ্নের পালা। তাই সুভদ্রা কেঁদে কেঁদে বলছে, দাদা আমি তোমাদেরকে ছেড়ে কিভাবে থাকবো দাদা, আমি যে তোমাদেরকে ছেড়ে থাকতে পারবো না। তুই কাঁদিস না বোন, তুই কাঁদিস না। আজ তো কান্না নই, মেয়েদের বিয়ের পরে আসল ঠিকানা হলো স্বামীর ঘর। তোকে আশীর্বাদ করছি, তোকে আশীর্বাদ করছি, তুই সুখে শান্তিতে থাকবি। যা, বিদায় বিদায়। দেখবে বিহা ঘরে টুকু ডান্স না হলে হয়। এই এরে মনো ছেলেরা, তোদেরও সময় আসবে, বিহা দান হবে, তখন তোরা ফুর্তি করবি।
তুই এহাকে ক্ষতি করতে দে, এটা এদের বিহা ঘর বটে।
তো যাই হোক বাবা, তিনটা যখন সাঁঘা নাচে টুকেদের সঙ্গে তাল মিলে সবাই নাচবো আর হাসতে খেলতে ঘর চলে যাবো, বুঝলে? বছর দিনের মেলা বটে, কেমন যাও।
আহা এই শীতকালের কথা তুই
কি কি
আমার বর্ষাকালের ছাতা,
বটে বটে।
তোকে না দেখলে আবার ঘুরতে থাকে মাথা, তোকে না দেখলে আবার ঘুরতে থাকে মাথা। এই শীতকালের কথা তুই বর্ষাকালের ছাতা,
কি আর
তোকে না দেখলে আবার ঘুরতে থাকে মাথা।
বাবা
ও তুই যাস না পালাই আমাকে টাটায়,
আর
ও তুই যাস না পালাই আমাকে টাটায়,
নাই পালাবো
আমাকে সাথাতে।
বাবা
এই দেখ তোর হাসিটাই আমাকে পাগল করেছে,
আর।
আর তোর হাসিটাই আমাকে পাগল করেছে। শীতকালের কথা তুই বর্ষাকালের ছাতা, তোকে না দেখলে আমার ঘুরতে থাকে মাথা। শীতকালের কথা তুই বর্ষাকালের ছাতা, তোকে না দেখলে আমার ঘুরতে থাকে মাথা। ও তুই যাস না পালাই আমাকে টাটায়, ও তুই যাস না পালাই আমাকে টাটায়, আরে আমাকে সাথাতে। তোর হাসিটাই আমাকে পাগল করেছে, তোর হাসিটাই আমাকে পাগল করেছে। মাথায় কাপড় নিবি ধনি ভাসুর পাইরানে, সন্ধ্যা পড়লি দিবি সকালে বিকালে। মাথায় কাপড় নিবি ধনি ভাসুর পাইরানে, সন্ধ্যা পড়লি দিবি সকালে বিকালে। হাসালে হাসি না ধনি, হাসালে হাসি কিনা, হাসালে হাসি না ধনি, তুই হাসালে হাসি কিনা। এই মেলা গায়ের ট্যাংরা গিলাই হাসালে পাচ্ছি কিনা, মেলা গায়ের ট্যাংরা গিলাই হাসালে পাচ্ছি কিনা। এই টিকলি গাজর কিলিম গাজর সবাই দিব, তুই রাজি হলে তোর ভাইকে বানাবো। টিকলি গাজর কিলিম গাজর সবাই দিব, তুই রাজি হলে তোর ভাইকে মালা বানাবো। কেন লাগে তুই মনে ধরা, মাইরি তোর মায়ের কিরা, মরে যাবো তোকে ছাড়া। বুঝে না তুই মনের সাহারা, আমি করবো কেন তোরা তোরা। আমার ঘরের লোকে বহু বলে তোকে, আমার ঘরের লোকে বহু বলে তোকে, এই করি ভালোবাসা কাছে সেই করে ভালোবাসা কাছে সেই করে আমার কিনা কথা হে দিব এই লগে করে বহতে কবে গেলি গো? আমার কিনা কথা হে দিব লগে করে বহতে কবে গেলি গো? কোনে গেলি গো দিদিরা, কোনে গেলি গো, কোনে গেলি গো দিদিরা, কোনে গেলি গো? আমি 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 আমি
লে ঢোকা, লে ঢোকা। শালা পালে বলছি খাস না খাস না, শালা শান্তি নেই। তো ঘর যাবো তো তোরে, উঠ রে উঠ, চ ঘর যাবো তোরে।
এই ভুলে যাব ধনী তোমার ভালোবাসা, এই মদ খায়ে খায়ে, মদ খায়ে খায়ে।
চ ঘর দিকে চ, শালা ভুল দিয়ে হবে নাই। নমস্কার মহামানব।